টবের মিডিয়াতে যে সকল বাগানপ্রেমী মানুষের জাম গাছ বসানো রয়েছে তাদের জন্য এই জাম ফল শেষ হয়ে যাওয়ার পর যে বিষয়ে অবশ্যই আমাদেরকে একটু সতর্ক থাকতে হবে। আর যদি সতর্ক না থাকি বা বিষয়টি যদি জানা না থাকে তাহলে কিন্তু বিশেষ করে এই টবের গাছের ক্ষেত্রে অনেক রকম সমস্যা নজরে আসবে। গাছের ফল শেষ হয়ে গেলেই আমাদের কিন্তু মিডিয়াতে বেশ কয়েকটি খাবার দিতে হবে। যদি খাবারগুলি না দিই তাহলে কিন্তু দেখা যাবে যে জাম গাছের বেশ কিছু ডাল এরকমভাবে শুকিয়ে যাবে এবং এই অবস্থা যদি বেশি মাত্রায় দেখা দেয় সেক্ষেত্রে কিন্তু পরবর্তী সময়ে জাম গাছ সেই সতেজ ভাব থাকবে না এবং ফুলের পরিমাণ কিন্তু পরবর্তী সেশনে কমে যাবে এবং ফল ধরার প্রবণতাও অনেকটা কমে যাবে। তাই এই সময়ে গাছের ফল শেষ হয়ে যাওয়া মাত্রই যাতে এই রকম ব্রাঞ্চ যাতে শুকিয়ে না যায় এবং গাছ যাতে হেলদি থাকে তার জন্য মিডিয়াতে কী কী খাবার দিতে হবে দেখে নেওয়া যাক। সেই ক্ষেত্রে প্রথমেই বলে দিই যে এরকম শুকিয়ে যাওয়া ডাল আগে আমাদের গাছ থেকে কেটে ফেলতে হবে, কারণ শুকনো ডাল কেটে গাছকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা হচ্ছে প্রাথমিক কাজ। এরকম শুকিয়ে যাওয়া ডাল গাছ থেকে কেটে পরিষ্কার করে দেওয়ার পর মিডিয়াতে খাবার দিতে হবে। শুকনো ডাল কেটে পরিষ্কার করা হচ্ছে প্রাথমিক কাজ। দ্বিতীয়ত বলি, যদি মোটা মোটা ডাল হয় সেক্ষেত্রে কিন্তু কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড ভালো করে গুলিয়ে একটু গাঢ়ভাবে এই সমস্ত ডালে লাগিয়ে দিতে হবে, যাতে ফাঙ্গাসের রেণু দ্বারা নতুন করে আক্রান্ত হয়ে গাছটির ভেতরে প্রবেশ করতে না পারে। এবার বলবো মাটিতে খাবার দেওয়ার সময় অবশ্যই কিন্তু মিডিয়া এবার খুঁড়ে নিতে হবে। এবার গাছের ফল যেহেতু শেষ হয়ে গেছে, এই ক্ষেত্রে আপনি চাইলে একটু ডিপভাবেও গভীর করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তবে ফুল থাকা অবস্থায় বেশি গভীরভাবে আমাদের খোঁড়া উচিত নয়। আর একটি বিষয় বলে দিই, যদি আমরা অতি গভীরতার সঙ্গে টবের কিনারা বরাবর খুঁড়ে নিয়ে মিডিয়াতে খাবার দিই, সেই ক্ষেত্রে কিন্তু গাছকে রোদে রাখা যাবে না, কারণ যেহেতু ফিডার রুটগুলি গাছের ক্ষেত্রে অনেকটা ওপরের দিকে থাকে, এবার গভীরভাবে খুঁড়তে গেলে ফিডার রুটগুলি একটু ক্ষতিগ্রস্ত হবেই, যার কারণে আমরা মাটিতে খাবার দিলেও এই উচ্চ রোদের কারণে এবং উচ্চ তাপমাত্রার কারণে খাবারগুলি কিন্তু গাছ নিতে পারবে না। এই বিষয়ে আমাদেরকে সাবধান থাকতে হবে। তাই গভীরভাবে যদি খোঁড়েন, বলে রাখছি যে গাছকে কিন্তু অবশ্যই ছায়া জায়গাতে রাখতে হবে অন্ততপক্ষে পনেরো থেকে কুড়ি দিনের জন্য। আর যদি আপনি হালকাভাবে খোঁড়েন তাহলে সেক্ষেত্রে রোদে রাখতেই পারেন, অসুবিধা নেই। যাই হোক, আমি খুব বেশি গভীর করে খুঁড়লাম না, মোটামুটি একটু হালকা করে খুঁড়ে নিয়েছি। এবার এইভাবে মাটি একটু সরিয়ে নিয়ে এই কিনারা বরাবর খাদ তৈরি করে এবার খাবারগুলো দিতে হবে।
বারো ইঞ্চি টবের জন্য আমরা দেব আড়াইশো থেকে তিনশো গ্রাম মতো ভার্মি কম্পোস্ট। তবে সামনে যেহেতু বর্ষাকাল আসছে, যার কারণে কিন্তু আমরা পুরনো গোবর সার মিডিয়াতে এই মুহূর্তে আমরা ব্যবহার করব না, শুধু ভার্মি কম্পোস্ট ব্যবহার করব। কারণ পুরনো গোবর সার অনেক সময় গাছের নতুন যে ফিডার রুটগুলি আসবে সেই সমস্ত ফিডার রুটে টানা বৃষ্টির কারণে ফাঙ্গাস এসে যাওয়ার ভয় থাকে, তার জন্যই আমরা গোবর সার থেকে একটু বিরত থাকব। এবার হাফ চামচ মতো এই ম্যাগনেসিয়াম সালফেট আমাদের টবের কিনারা বরাবর দিয়ে দিতে হবে। যেহেতু উচ্চ তাপমাত্রায় গাছের এখন প্রচুর পরিমাণে খাবার তৈরি করতে হবে, আর খাবার যদি সঠিকভাবে তৈরি না করতে পারে তাহলে কিন্তু নতুন নতুন ব্রাঞ্চ কম আসবে। আর খাবার তৈরি করার জন্য দরকার হচ্ছে গাছের পাতায় প্রচুর প্রচুর পরিমাণে ক্লোরোফিল। আর ক্লোরোফিল যত বেশি থাকবে গাছের পাতা তত সবুজ থাকবে। এই সময় যেহেতু গাছের পাতা হলুদ হওয়ার সম্ভাবনা প্রবল মাত্রায় থেকে যায়, তার জন্যই আমরা কিন্তু এই ম্যাগনেসিয়াম সালফেট টবের মিডিয়াতে বারো ইঞ্চি টবের জন্য হাফ চামচ মতো দিলেই যথেষ্ট। এই বিষয়টি খেয়াল রাখবেন। এবার মিডিয়ার মাটি যাতে একটু সফট প্রকৃতির হয় এবং গাছে যাতে নতুন করে ফিডার রুট ভালোভাবে তৈরি হতে পারে এবং সেই ফিডার রুটগুলি সঠিকভাবে কাজ করতে পারে, সেই জন্য এক চামচের একটু কম পরিমাণে সিঙ্গেল সুপার ফসফেট আমরা ব্যবহার করব। এই সময়ে আমরা মিউরেট অফ পটাশ বা পটাশিয়াম জাতীয় খাবার দেওয়ার প্রয়োজন নেই, কারণ যেহেতু আমার এখন উদ্দেশ্য গাছের নতুন নতুন প্রচুর প্রচুর ব্রাঞ্চ তৈরি করা আর গাছকে ঝাঁকড়া তৈরি করা, তার জন্যই ফিডার রুটকে ট্রিটমেন্ট করলাম এই সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে, সেই সঙ্গে মাটিকে একটু নমনীয় করে নিলাম। এবার এই জারের মধ্যে কী রয়েছে বলুন তো? এটার মধ্যে রয়েছে হচ্ছে জিঙ্ক সালফেট। এই সময়ে আমরা টবের মিডিয়াতে এক চামচের একটু কম পরিমাণে বা বারো ইঞ্চি টবের জন্য এক চামচ দিতে পারেন, অসুবিধা নেই। এরকম কিনারা বরাবর ছড়িয়ে দিতে হবে। এবার জিঙ্ক সালফেট দেওয়ার উদ্দেশ্য কী বলুন তো? যাতে এই যে শুকনো ডাল গাছ থেকে কেটে দেওয়া হলো, এই শুকিয়ে যাওয়া ডাল যাতে নতুন করে আর তৈরি না হয় এবং গাছের যে ডালগুলি উচ্চ তাপমাত্রার কারণে চিমড়ে ধরার যে ভয় থাকে সেই সমস্ত লক্ষণ যাতে গাছে কোনোভাবেই না আসতে পারে, এই কারণেই কিন্তু আমরা এই জিঙ্ক সালফেট টবের মিডিয়াতে ব্যবহার করে দিয়েছি। এবার যদি মনে করেন যে আপনি হাড়ের গুঁড়ো বা শিঙের কুচি মিডিয়াতে এক চামচ পরিমাণ করে দেবেন, দিতে পারেন, তাতে অসুবিধা নেই। তবে আমি এই মুহূর্তে দিলাম না, কারণ যেহেতু সামনে বর্ষাকাল রয়েছে, বৃষ্টির জলে প্রচুর প্রচুর পরিমাণে নাইট্রোজেন পাবে এবং সেই নাইট্রোজেন যেহেতু প্রাকৃতিকভাবে চলে আসবে, যার কারণে এই সমস্ত খাবারগুলি মিডিয়াতে দেওয়া হলো না। যাই হোক, এইটুকু জাস্ট খাবার দিয়ে মাটি দিয়ে ঢেকে দিতে হবে। এবার মাটিতে খাবার দেওয়ার পর অবশ্যই আমাদের মিডিয়া কিন্তু জল দিয়ে ভিজিয়ে দিতে হবে, না হলে কিন্তু খাবার সেইভাবে কিন্তু উপকারী গুণাগুণ পাবো না। এইবার এই গাছটিকে আমরা অন্ততপক্ষে এক সপ্তাহের জন্য একটু ছায়া জায়গাতে রাখতেই হবে, কারণ যে খাবারগুলি দেওয়া হয়েছে এই খাবারগুলি উচ্চ তাপমাত্রায় মিডিয়াতে যদি ময়শ্চারাইজার সঠিকভাবে না থাকে তাহলে তার উপকারী গুণাগুণ কিন্তু আমরা বিন্দুমাত্রও পাবো না। তার জন্য ময়শ্চারাইজার এই মুহূর্তে সঠিক মাত্রায় ধরে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কারণেই আমরা এই গাছটিকে এখন ছায়া জায়গাতে রেখে দেবো। কদিনের জন্য বলেছি, অন্ততপক্ষে এক সপ্তাহ থেকে দশ দিন, বিষয়টি খেয়াল রাখবেন। আর এই রকম টিপস প্রতিনিয়ত পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় বা কোথাও যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।